গাইস, এই আধুনিক যুগে এসে মোবাইল ফোনের মাধ্যমে কী কী করা যাচ্ছে দেখুন। এখন আপনাদেরকে ডিজের একটা রিমিক্স দেখাচ্ছি। নর্মাল কোনো গানকে ডিজে রিমিক্স ডিজে গানে পরিণত করতেছেন, এটা এখন সম্ভব মোবাইল দিয়ে। তো গাইস, বেশি দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। তা করার জন্য সর্বপ্রথম আপনার একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন সেটা আমি ভিডিও শেষ দিকে বলে দিচ্ছি। তো গাইস, আমি ফাইনালি অ্যাপসটা ইনস্টল করে ফেলেছি। ইনস্টল করার পরে ওপেন করে ফেলেছি। ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে আপনাদের যা করতে হবে, সবার প্রথমে হাতের একদম ডান দিকে একটা নিউ বাটন আছে, এখানে ক্লিক দিয়ে এমপিটিতে ক্লিক দিবেন। তারপরে দেখতে পাবেন ডিসকভার সেন্স, ওটাতে ক্লিক দিয়ে ওকেতে ক্লিক করার পরে এখানে একটা হাতের একদম ডান পাশে করা আছে, তো এটাতে ক্রস করে দিয়ে তো এখানে একটি এরকম একটি মাঠ ওপেন হয়ে যাবে, যে মাঠে আপনারা প্রতিদিন dj mix তৈরি করতে পারবেন। শুধু dj mix না, আরও অনেক কিছু তৈরি করতে পারবেন, ইসলামিক সঙ্গীত সহ ইসলামিক সঙ্গীত সহ নিজের গলায় গাওয়া আরও অনেক গান আপনি এখানে এডিট করতে পারবেন। এছাড়া নর্মাল কোনো গানকে ডিজে গানে পরিণত করতে পারবেন একদম সহজ মাধ্যমে। তো চলুন নর্মাল গানকে কীভাবে ডিজে গানে পরিণত করবেন সেটা দেখে দেওয়া যাক। সবার প্রথমে এখানে একটা প্লাস বাটন দেখতে পাচ্ছেন, প্লাস বাটন ট্যাপ দিবেন। এখানে ড্রামস আছে, ড্রামসের ট্যাপ দিবেন। তো আমি আমার যাবতীয় ইয়েগুলো বার করতেছি খুঁজে খুঁজে। তো আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি যাতে ভিডিও লম্বা না হয়, ঠিক আছে। অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষের দিকে বলে দিচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমাদের ভিডিওতে কী করতেছি মনোযোগ সহকারে দেখুন। এতক্ষণ আমি কোনো কথা বলিনি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। ভালো করে দেখে নাও। এরপরে যা করতে হবে, অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি। এই সুন্দর অ্যাপসটি যদি আপনি নিতে চান তাহলে গুগল প্লে স্টোরে সার্চ করবেন FL studio mobile apps. তো ওখান থেকে যদি ডাউনলোড করতে না পারেন আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিওতে একটা কমেন্ট করে দিবেন। ধন্যবাদ গাইস, আমার ভিডিও দেখছেন এতটুকু এনা। ইউটিউব হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো দিয়ে আমাদের নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। Tata, bye.
Yeah.